আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আপনারা হয়তো অনেকেই যতীন্দ্রমোহন বাগচির একটা কবিতা পড়ে থাকবেন, কাজলা দিদি। ওই কবিতায় একটা লাইন আছে এরকম, পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাক জ্বলে। তো কি কারণে জোনাকির দেহে আলো জ্বলে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। জোনাকির দেহে এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে যাকে বলা হয় লুসিফেরিন। এই লুসিফেরিন যখন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তখন আলো উৎপন্ন হয়। তো জোনাকির দেহে এক ধরনের এনজাইম থাকে যাকে বলা হয় লুসিফেরাস। তো এই লুসিফেরাস এনজাইমই হচ্ছে লুসিফেরিন এবং অক্সিজেনের বিক্রিয়া করতে সাহায্য করে। তো আপনারা লক্ষ্য করে থাকবেন যে জোনাকির দেহে সবসময় আলো জ্বলে না, মাঝে মাঝে জ্বলে, মাঝে মাঝে নিভে। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে জোনাকির দেহে যখন অক্সিজেনের সরবরাহ ঘটে তখন আলো উৎপন্ন হয়, যখন অক্সিজেন সরবরাহ বন্ধ থাকে তখন আলো উৎপন্ন হয় না। তো জোনাকির দেহে আলো উৎপন্ন কি শুধু শুধুই হয় নাকি এর পিছনে কোনো কারণ আছে? এর পিছনে রয়েছে খুব বড় একটা কারণ। কারণ আমরা মানুষ ভাবের আদান প্রদান করি কথার মাধ্যমে, কিন্তু জোনাকি কথা বলতে পারে না। তো তারা কিভাবে ভাবের আদান প্রদান করে? তারা এই আলোর মাধ্যমেই ভাবের আদান প্রদান করে। তারা আলো জ্বালানোর মাধ্যমে একজন আরেকজনকে সংকেত দেয়, এই সংকেতের মাধ্যমে তারা ভাবের আদান প্রদান করে। তাছাড়া তাদের প্রজননের ক্ষেত্রেও এই আলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরুষ জোনাকি তার আলো জ্বালানোর মাধ্যমে স্ত্রী জোনাকিদেরকে সংকেত দেয়। এই সংকেত দেখে স্ত্রী জোনাকিরা বুঝতে পারে যে পুরুষ জোনাকি এখন যৌন মিলন করতে চায়। তো তার এই সংকেত যে স্ত্রী জোনাকির পছন্দ হয়, এর প্রতি উত্তরে সেও সংকেত পাঠায় এবং এই সংকেতের মাধ্যমেই পুরুষ জোনাকি এবং স্ত্রী জোনাকি একজন একজনের সাথে মিলিত হতে পারে। তো জোনাকির দেহে আলো তৈরির এই প্রক্রিয়াকে বলা হয় বায়োলুমিনিসেন্স। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।